Hello Rumi,
Hello,
phone করেছিলে?
হ্যাঁ তুমি ধরোনি,
হ্যাঁ, অন্য ঘরে ছিলাম। বলো।
একটু অবাকই হচ্ছি তুমি আবার কল ব্যাক করেছো।
খুব বেশি অবাক হবার মতো তো কিছু ঘটেনি। ফোন করেছিলে কেন তাই বলো।
যদি বলি তোমার উত্তরটা জানার জন্য,
আমাকে আর একটু ভাববার সময় দিতে হবে। আর কিছু বলবে রুমি?
কবে জানতে পারবো? ওই আতর আলী নামের লোকটার সাথে বিয়ে হয়ে যাওয়ার পর, নাকি ওটা দেখেই আমাকে ডিসিশনটা বুঝে নিতে হবে?
তুমি যদি তাই মনে করো তাহলে তো আমার আর কিছু বলার নেই।
আমি আর কিছু মনে করতে চাই না, আমি সোজাসুজি একটা উত্তর চাই।
তাহলে অপেক্ষা ছাড়া আর কোনো উপায় নেই। আমি এখন রাখবো রুমি।
আদর্শ।
আপনার বলতে হবে না, আমি নিজেই চিন্তা করতেছিলাম। শুধু একটা সন্দেহ আমার ছিল, মানে জিনের বাবা, মানে আমার শ্বশুর, মানে আমার শ্বশুর বাড়িতে আপনি কিভাবে আপ্যায়নটা করবে, মানে শুধু ওই সার্ভিস করতে হবে নাকি মিষ্টি খাওয়াবে? শোনেন না, এরপরের চিন্তাটা কি সেটা আমি চিন্তা করে রেখেছি। যদি মনে করেন আপনি কি সার্ভিস করতে আপ্যায়ন করে থাকে, মনে করেন মিষ্টি দেয়নি, কোনো অসুবিধা নেই ভাই, বিয়ের পর আমি আপনি কি এত মিষ্টি দেবো, এত মিষ্টি দেবো যে ওই মিষ্টি দিয়ে আপনি একটা দোকান খুলে ফেলতে পারবেন।
আচ্ছা আতর,
আরে শোনেন না, শোনেন না, আর একটা বিষয় আমি ভেবে রেখেছি ভাই। ঘটনা হচ্ছে কি পার্টনারশিপ, এই বাড়িতে তো মনে করেন যে জিনিয়া এসে থাকতে পারবে না। আমি বলতেছি যে বিয়ের পর তো ওই বাসায় যাবো, ঘর জামাই হবো, সেটাও কিন্তু না, আপনিও একটা আছেন না। তা আমি চিন্তা করেছি কি জানেন, যে এই একটা নতুন বাসা নেওয়া, এই সুন্দর একটা বাসা নেওয়া যেখানে এই আপনিও থাকলেন, জিনিয়াও থাকলো। তো মুশকিল হয়েছে কি জানেন, এই টাকা পয়সা পাবো কোথায় না চিন্তায় আছি।
এবার একটু থামো। জিনিয়ে রাজি হয়নি।
টাকা পয়সার ব্যাপারে সিসি পার্টনার এটা আপনি ঠিক করেন। C C C C C C C.
তুমি শুধু স্বপ্ন দেখো।
শালা চামার, নিজেকে খুব চালাক মনে করো সালে, তাই না? কিন্তু আমিও তোমাকে এমন প্যাচে ফেলবো।
কি বন্ধু, হ্যাঁ খুব গালাগাল করে যাচ্ছে না?
মানে
মনে মনে সব কি বলো? হুম,
আজকাল তুমি মানুষের মনও দেখতে শুরু করে দিয়েছো নাকি?
ওই যে কথা আছে না, রতনে রতন চেনে, তেমনি খারাপ মানুষও খারাপ মানুষদের ঠিকই চেনে, বুঝলে না? আচ্ছা ঠিক আছে শোনো, নিজেদের মধ্যে কলহ করে লাভ নেই, ওই আতর আলীকে খুঁজতে হবে।
আতর আলীর ওখানে?
হ্যাঁ, ওই আতর আলী তো হচ্ছে এখন আমাদের গুটি, বুঝলে না? হ্যাঁ, দূর থেকে বসে বসে চাল দিলে কি আর খেলায় যেতে যায়? হুম, চলো চলো চলো। কি হলো বন্ধু, বসে আছো যে? হ্যাঁ,
দেখো সালে, আমি কিন্তু তোমার গুটি নই।
ছি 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 ছি, আমি তোমাকে তাই বলেছি। হ্যাঁ শোনো, ছোটবেলায় অনেক ক্যারাম খেলেছি বুঝলে, পাড়ায় পাড়ায় হায়ার করে নিয়ে যেত, ভাড়ায় খেলতাম। তুমি তো স্ট্রাইকার, হ্যাঁ তুমি গুটি হবে কেন? স্ট্রাইকার বলো বন্ধু, স্ট্রাইকার। এই যে স্ট্রাইকার।
আমি ঠিক বুঝতে পারছিলাম না কি করে তোমাকে বলবো, কি করে আবার তোমাকে বলা উচিত। কিন্তু ওর বাবা যে তোমাকে,
বিয়েটা তো করতে হবে জিনিয়াকেই। তা মেয়েটা কি বলল?
সে কথা কি তোমার শুনতেই হবে? যদি এর চেয়েও বেশি কষ্ট পাও।
কষ্টের আবার কম বেশি আছে নাকি?
মানুষ এমনই হয় আপনারই, সব মানুষ। তুমি জানো না, কাল হয়তো আমি এমনভাবে বদলে যেতে পারি যে আমাকে দেখলেও তুমি চিনবে না।
সব মানুষ একরকম হয় না।
তুমি মানুষকে খুব বিশ্বাস করো।
আচ্ছা আপনি করেন না?
করে করে তো বারবার ঠকেছি। জিনিয়া বা জিনিয়ার বাবা যা করেছে তা হলো পাত্রপক্ষের দিকে শত্রুতা ছুড়ে দেয়া, কিন্তু তারা আমাদের দিকে কোনো কিছুই ছোড়েনি, না শত্রুতা না মিত্রতা। চিনি অনেক, ওদের দোষ দিয়ে লাভ কি? আমাদের মতো মানুষেরা স্বপ্ন দেখে, আবার স্বপ্ন ভাঙে। স্বপ্ন সত্য করার কূটকৌশল আমাদের জানা নেই, আমরা শিখিনি। সেসব আমাদের থেকে অনেক দূরে। আতর আলী, আমি এমন একটা মানুষ যার স্বপ্ন ভাঙতে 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 এখন আর কিছুই অবশিষ্ট নাই, চাইলেও নতুন কিছু আর। আতর আলী।
স্বাগত। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি বিথি। সিনে জগতের খবরাখবর, স্পেশালি হলিউড অ্যান্ড বলিউড, এসব নিয়ে আমাদের আজকের আয়োজন। তবে ডেফিনেটলি অন্য দিনের থেকে একেবারে আলাদা। সো আশা করছি পুরো অনুষ্ঠানে আপনাদের সাথেই পাবো। প্রথমেই এমটিভি মুভি অ্যাওয়ার্ড 2008। এমটিভির এই মুভি অ্যাওয়ার্ড অনুষ্ঠানের সোনালী কার্পেটে পা পড়েছিল চলচ্চিত্র আকাশের বহু নক্ষত্রের। দর্শক, স্পটলাইটে এবার সেই অ্যাওয়ার্ডের কথা।
MTV movie অ্যাওয়ার্ডে এবারে সাইফাই মুভি ট্রান্সফরমার্সে যুক্ত হলো আরেক টুকরো ধাতু, কারণ বেস্ট ফিল্ম অ্যাওয়ার্ডের গোল্ডেন পপকর্ন ট্রফি উঠেছে তাদের হাতেই। পুরস্কারটি গ্রহণ করেন পরিচালক Michael Bay.
Thanks for this. And I want to thank my amazing cast, Shia and beautiful Megan and John Turturro, Jon Voight, Josh Duhamel, Tyrese, and